শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। আজকে আবার একটা বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা। তো নিশ্চয়ই তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সুস্থ আছো, আমিও সুস্থ আছি। তো পশ্চিম মেদিনীপুর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন। তো দৈনন্দিন ডেলি তোমাদেরকে আমি আমার নিজের কাজ বাজ ডেলি লাইফস্টাইলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর দেখো সকালে উঠেই তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম কেমন, মানে কেউ ঝোরঝোরো বাতাস দিচ্ছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তার মধ্যে যে কিছু বাসনগুলো ধোয়া কমপ্লিট করে নিলাম, বাসনগুলো ধোয়া স্টার্ট করে দিলাম। আর আজকে একটা জিনিস হয়েছে জানো, মানে আমি আমার দেওরের কাছে কখনো মানে কি বলবো ভিডিও করিনি, তো আজকেই করলাম। কিন্তু যদি ভিডিওটা দেখে কথাটা বললাম খারাপ ভাববে হয়তো, তো কিছু নয়, আমি আমার মনের কথাটাই বললাম। দেখো একটা একটা বাসন পুরো ধুয়ে নিচ্ছি এবং হাঁড়িটাকেও ভালোভাবে মেজে নেব। হাঁড়িটা প্রচণ্ড পরিমাণে কালি হয়ে আছে, মেজে নেব। কালি হয়ে আছে, ভালোভাবে ওটাকে মেজে নেব। তো আমি নিজে আজকে ভিডিও করছি। আর এই যে বাসি কাজ কমপ্লিট করে দিয়ে তারপরে আমি বাসন টাসন ধুয়ে দিয়ে যাব। দেখি আমার বরকে বলছি যে নদীর জল অনেকটা বেড়েছে, তো চলো দেখতে যাব। তো তোমার সঙ্গে কথা বলতে বলতে পুরো বাসন টাসন মাজা কমপ্লিট, বাসনগুলো গুছিয়ে নেই, তারপরে বলবো দেখি যায় নাকি। তো আগে বলছিলাম, তখন বলছিল হ্যাঁ যাবো না। আমি তাহলে আমি বাসি কাজগুলো কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে নিই। আর আমি বাসন ধুয়ে নিলাম, দিদি তার মধ্যে ঘরটা ঝাড় দিয়ে দিল। তো বাসন ধোয়া কমপ্লিট, বাসনগুলো গুছিয়ে নেব। তারপরে দেখো তো আমি তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। তো মেঘলা মেঘলা বৃষ্টি হওয়া, তারপরে ঘরকে চলে এলাম, টেবিল গোছাচ্ছি এবং ওকে বলছি চলো যাবে তো, কারণ অনেকেই যাচ্ছে মাছ ধরতে আর নদীতে, আর অনেকেই মানে নদীতে জল বেড়েছে শুনছি, তো যাবো চলো একটু দেখতে। তো টেবিলটা সুন্দরভাবে গুছালাম, তো ছেলের বইগুলোকেও সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। আর দেখো আমার ছেলেও দেখছে কে কে যাচ্ছে জানলা দিয়ে, তো বলছে চলো বাবা যাব। তো আমি বলছি চলো যাব, আর একবার দেখে আসবো নদীর জল কতটা বেড়েছে, আর বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করতেও পারবো। তো এটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর বাড়ি, কাঁসাই নদী পশ্চিম মেদিনীপুরে। তো চলো মাঠের দিকে রওনা দিয়ে দিলাম। নদীর ধার, তার সাইডে মাঠ আছে, আর আমাদের বাড়ি থেকে সামনে। আর কালকে তোমরা ভিডিওতে দেখেছিলে যে কিছু নোংরা জিনিস মানে ব্যাগে ছিল, ওষুধ মষুধ, আয়না ভাঙা, এবং আমার ছেলের হচ্ছে বই ব্যাগ মানে ছিঁড়ে গেছে সেইটা। তো আমি ওই সব জিনিস নদীতেই ফেলি, কারণ নদীতে জলে দিয়ে দিয়ে ডুবে যায়, কখনো ভেসে চলে যায়। তো ওই সব জিনিস আমি নদীতেই নিয়ে যাই। তো বলছি চলো ওগুলোও ফেলা হবে এবং আমাদের ব্রাশ করাও হবে, আর নদীটা দেখাও হবে, আর ভিডিও করা হবে একসঙ্গে। দেখো একসঙ্গে কতগুলো কাজ করব আমরা। তো চলো যাওয়াও হয়। তখন আমার ছেলে এবং আমার তোমার দাদা ভাই, ও হচ্ছে আগে যাচ্ছে, আমার বরমশাই আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। আর রাস্তা দেখো, হিড়ের রাস্তা সরু, তো ক্যামেরা করতে যেয়ে ভাবছিলাম আমিই কাচার খেয়ে যাব, এমন অবস্থা। আর এই যে ব্যাগটা আমার হাতে দেখতেই পাচ্ছ, ব্যাগে জিনিসপত্র নিয়ে আছি। তো এই দেখো আখের জমিনে কত জল। তো আমাদের এখানে আখ চাষ, ধান চাষ। দেখো ওরা দুজনে চলে গেছে দুজন মিলে, আর আমি ব্রাশ করছি আর ওইভাবে চলে এসেছি। তারপর আস্তে আস্তে ভাবছি চলেই যাই। তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি নদীর জল কতটা পরিমাণে বেড়েছে। তো আমি দেখে অবাক হয়ে গেছি যে এতটা জল বাড়ছে, আর তোমাদেরকে কখনো দেখায়নি। সব নদীতে ড্যাম থাকে জানো, তো আমাদের ওই কাঁসাই নদীতে একটা ড্যাম আছে। তো ওই ড্যামটার জল সব গেট তুলে দিয়েছে বলে তাও এত দূর পর্যন্ত জল। দেখো তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, আমার ছেলে দাঁড়িয়ে আছি, আর তার সামনে কাতাটা, কাতা মানে হিড় বলে যেটা, সেটা। আর তারপর দেখো ওর ব্যাগটা ভাসিয়ে দিয়েছি, দেখো এত রেস, পুরো হদা ফানা যা আছে সব নদীর ঠেলে নিয়ে চলে যাচ্ছে। আর সেই পাশে তো ঘরগুলো পুরো জলে জলাময় হয়ে গেছে, মানে নদীর ধারে যারা ঘর করেছে জলে ডুবে গেছে। তো যদি ড্যামটা না খোলা থাকতো জানো বন্ধুরা, তাহলে আমাদের ঘরেও জল ঢুকে যেত, ঘরে জল চলে আসতো। আর আমার বর্ষা জানি না বন্যা জিনিসটা কেমন, কিন্তু আমার বন্যা আমার সব দিনই স্বপ্ন ছিল যে আমি নদীর ধারে বিয়ে করব কোনো ছেলেকে আর বন্যা দেখবো, এটাই ভাবছিলাম। কিন্তু এত নদী ধারে আমার বরের ঘর আমি জানিনি কখনোই। তো আমি ভালোবেসেই বিয়ে করেছি, সেটা তোমরা অনেকেই জানো, হয়তো অনেকেই জানো না, তো যারা জানো না তারা জেনে নাও। তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, তখন জানতাম না এতটা সামনে। আর প্রচণ্ড মানে কি বলবো, গ্রাম এদিকে ভালো একদিকে সবুজ প্রকৃতি সব সময়, আর একদিকে খুবই বাজে। তো আমার বর একটা একটা করে দেখছে যে ভিতরে কি কি জিনিস আছে, দেখে দেখে সব ফেলছে, এর মধ্যে কি কি আছে না আছে সব কিছু ফেলছে দেখে দেখে করে। তার মধ্যে দেখো আমি বলছি দেখি একটু দেখাই, তো দেখো তোমাদেরকে শেয়ার করছি কতটা পর্যন্ত জল আসছে হদাপানে ভর্তি। আর ওই যে তোমার হচ্ছে আমি ততক্ষণ ব্রাশটাও করছি একটু, আর ব্রাশটা করতে করতে তোমাদের সঙ্গে শেয়ারও করছি। আর ওরা দুজন, আমার ছেলে ব্রাশ করছে এবং আমার বর ও করছে তোমার ব্যাগের মধ্যে বলছে কোনো মানে ভালো জিনিস ফেলে দিচ্ছ না তো? আমি বলছি তুমি দেখে দেখে ফেলো, আমি তো সব কিছু যে ওষুধগুলো ডেট ফেল হয়ে গেছে সেগুলাকেই আমি ফেলে দিচ্ছি। আর দেখো কতটা পরিমাণে রেস যাচ্ছে নদীতে, দেখো প্রচণ্ড পরিমাণে রেস। আর এই ধারগুলো, আর এই যে আখ জমিটা দেখাচ্ছে, আখ জমিনের সেই পাশেই আমাদের বাড়ি, ওই আখ জমিনটা সেই পাশটা, জমিনটা বেশি বড় নয়, ওখানে যে গাছগুলো দেখাচ্ছে ওখানটা আমাদের বাড়ি সামনেই। তো ভাবলাম ক্যামেরা করতে করতে একটু ব্রাশটাও করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই। ব্রাশটা করা হয়নি, তাই ব্রাশ করতে করতে চলে এলাম। তো ব্রাশ করতে করতে এসে তোমাদেরকে অনেক কিছু দৃশ্য দেখালাম যে কতটা পরিমাণ নদীতে জল বেড়েছে আমাদের। আর প্রত্যেক বছরই বর্ষার সময় এভাবে জল বাড়ে, তো আর কিছুদিন যদি জল হয় তাহলে বন্যা নিশ্চিত, আর ড্যাম্পের যদি না তোলা থাকে। তারপরে দেখো ঘর চলে এলাম, ব্রাশ ট্রাশ করে চা করে, প্রচণ্ড পরিমাণে খিদা লেগেছে।
সকালবেলা খাওয়া অভ্যাস, গ্যাস হয়ে যাবে না হলে আমার। তো বসে পড়লাম চা বিস্কুট খেতে। আর আমার ছেলেকে বলছি যে তুই দুটো বিস্কুট খা রে, না ও বলছে ওর জেঠুর সঙ্গে মাছ ধরতে যাবে। তো আজকে প্রচণ্ড পরিমাণে মাছ পেয়েছি, তোমরা ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে। আর মাছগুলো খুবই টেস্টি, খুবই মিষ্টি মাছ। তারপরে দেখো আমি চা খেয়ে দেখি না চলে এসেছে মাছ নিয়ে আমার ছেলে। তো ওরা গিয়েছিল এমনি, তো ওইখানে একজন জাল নিয়ে মাছ ধরছিল, তার জাল নিয়ে আমার বরমশাই ধরেছিল কিছু মাছ, সেগুলো বাড়ি নিয়ে এলাম। তো এগুলো রান্না কমপ্লিট করার পর আরও মাছ নিয়ে এসেছে। তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কত মাছ। তো আর এই মাছগুলো, এই যে সাদা সাদা টাইপের মাছগুলো, ওগুলো খুব মিষ্টি, এত পরিমাণ মিষ্টি আর মচমচা করে ভাজা করলে হেভি টেস্ট লাগে। আচ্ছা, এই মাছগুলোকে কি বলে বন্ধুরা? এই মাছগুলোকে গাংধারা মাছ বলে। তো এগুলো মুখগুলো ছুচলো ছুচলো, কিন্তু এগুলো এক কাটার মাছ, এগুলো খুবই মিষ্টি হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাছ বেছে পুরো কাটা হয়ে গেছে, পরিষ্কার করা হয়েছে। তো এবার নুন হলুদটা মেখে দিলাম। নুন হলুদ মাখার পর এবার রান্না কমপ্লিট করব। রান্না কমপ্লিট করব। তো আজকে কোনো বিছানা গোছানো টোছানো কোনো কিছু না, আজকে মাছ নিয়েই পড়ে আছি, কারণ চুনো মাছ তো বাছতে সময় লাগে। তারপরে দেখো মাছ ভাজা হয়েছে, সব রকম মাছ একসঙ্গে মিশিয়ে, চিংড়ি মাছ টিংড়ি মাছ, আর এমনি ছাঁকনি জেলে জালে করে সবাই গুঁড়ো চুনো চুনো মাছ পেয়েছে। তো এগুলোকে আলু দিয়ে সর্ষে দিয়ে তোমার তরকারি করবো, কারণ কম মাছ হয়েছে। আর যখন আবার মাছ ধরতে গেছে আসবে তখন ওগুলো ভাজা থাকবে, কালকে হবে, আর না হলে আজকেই হবে। তো আমরা দেখো বন্ধুরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, সব একদিনে খেয়ে নিলে তো হয় না, সকালকের জন্য কিছুটা বাঁচিয়ে রাখতে হয়। যদি এই কথাটা কারো ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তরকারি রান্না কমপ্লিট। এবার ডালটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, এবার ডালটা ছকে নেবো। দেখো আমার আলু দিয়ে ঝাল হয়েছে, ডাল হয়ে গেছে, ডালটা ছকে নেবো। দেখো এবার দেখো এত মাছ আবার নিয়ে এসেছে তোমার দাদা ভাই, এত মাছ নিয়ে এসেছে, সব মাছ বাছছি আমি এবং আমার যা। বাছা কমপ্লিট হলে।